আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। এটা ছিল বাসমতি চাল আর মুসুরির ডাল। আসলে কয়েকদিন ধরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে কিন্তু মনের মধ্যেও একটু আনন্দ লাগে। ঝিরঝির বৃষ্টি হয়, কখনো একটু জোরে হয়, কখনো একটু আস্তে আস্তে হয়। তো ইচ্ছা করলো যে আজকে ভর্তা দিয়ে খিচুড়ি খাবো। তো যেমন কথা তেমন কাজ, চলে আসলাম খিচুড়ি রান্না করতে। আসলে আহ এইভাবে খিচুড়ি রান্না করতে একদমই ভেজাল কম। আমি এখানে পেঁয়াজ আর তেলটা দিয়ে একটু ভেজে নিয়েছি, এরই ভিতরে কিছু গোটা জিরা দিয়ে দিয়েছি, এতে করে মুখে যখন পড়বে খেতে অনেকটা ভালো লাগে। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, গরম মশলা পরিমাণ মতো। আমি যে পরিমাণে রান্না করতেছি ওই পরিমাণে আমি দিয়ে দিব। তো মশলা ছিল এক চামচ করে আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, হলুদের গুঁড়ি আধা চামচ, মরিচের গুঁড়ি এক চামচ, গরম মশলা এক চামচ, লবণটা স্বাদ মতন। তো একটু নেড়ে এখান থেকে তেল উঠে আসলে একটু পানি দিয়ে কষিয়ে নিব। যতক্ষণ না এখান থেকে তেল উঠে আসে আমি ততক্ষণই কষিয়ে নিব। আর চালটা আমি কিন্তু ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, যেহেতু এটা বাসমতি চাল। আসলে এরকমের বৃষ্টি হলে মেয়েরাও মাছ টাছ খেতে চায় না, বলে খিচুড়ি খাবো, ডিম ভাজি দিয়ে খাবো, এরকমের আর কি বলে। তো আমি কিন্তু পানিটা মেপে দিলাম। আর চালটা দিয়ে আর দেখাইতে পারি নাই, কারণ ওইটা শর্ট ভিডিওতে আপনাদের মাঝে আগেই ছেড়ে দিয়েছি, তো এই জন্য আর দেখাইতে পারি নাই। তো এখন আমি পানিটাও মেপে দিয়েছি, কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এখানে আর কিছু দেওয়ার নাই। ফুটে উঠলে চুলার জালটা মিডিয়াম করে আমি আহ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাশাআল্লাহ, আহ খুবই সুন্দর লাগতেছে। বাসমতি চাল দিয়ে কিন্তু খিচুড়ি ভালোই লাগে, তো সেই জন্য রান্না করে ফেললাম ঝটপট। যেহেতু মেয়েরাও খেতে চাচ্ছে যে না আজকে আম্মু খিচুড়ি রান্না করো, আমরা ভর্তা দিয়ে খাবো, তো সেই অনুযায়ী ওদের কথা অনুযায়ী কিন্তু আমি আজকে খিচুড়ি রান্না করলাম। আর আপনাদের ভাইয়া আজকে আসবে না, তো ঝটপট আমার কাছে যেটা সহজ মনে হলো আমি ওইটাই রান্না করলাম। আর এইভাবে মাঝে মাঝে সহজ রান্না করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ঝামেলা মুক্ত, ভেজাল কম, খেতেও মজা, রুচি অনেক বেশি লাগে ভর্তাতে, রুচিটা অনেক বেশি। তো যাই হোক, এখন ভর্তার আইটেমগুলি বানিয়ে ফেলবো। তো এটা হচ্ছে মলা মাছের যে শুটকি, এটা এটা অত একটা স্বাদ নাই। আমার কাছে তিন প্রকারের শুটকি ছিল, সেটার মধ্যে মনে হলো এইটাই মনে হয় সহজ হবে। তো এটা কিন্তু আমি আজকে অন্যভাবে ভর্তাটা বানাবো, দেখতে থাকেন, দেখতে থাকলে বুঝতে পারবেন। তো আমি কিন্তু এটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে চুলায় থাকা অবস্থায় কিন্তু পানি দিয়ে এই গরম পানির ভিতরে কিন্তু শুটকিটা রেখে দিব। এতে করে শুটকিটা কিন্তু একটু নরম হবে, তো ভালো। আর শুটকির গায়ে যদি কখনো মানে কোনো ময়লা থাকে তাহলে ময়লাটাও ভিজে উঠে যাবে, বালু টালু তো অবশ্যই থাকে। তো আমি চলে আসলাম, অনেকগুলি শুকনা মরিচ একটু ভিজিয়ে রেখেছিলাম, এতে করে আহ বাটাটা খুব দ্রুত হয়ে যাবে। তো আমি এখন মরিচটা আগে ভালো করে বেটে নিব, এরপরে আমি যা যা দিব একটু দেখিয়ে দিব। লবণটা দিয়ে দিলাম যাতে খুব দ্রুত বাটা হয়ে যায়। আমরা সবাই জানি যে কোনো বাটার ভিতরে যদি একটু লবণ দিয়ে দেই ওই বাটাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো মরিচটা আমি একটু বেটে নিয়েছি, ভালোই বেটে নিয়েছি। এখন রসুনের সাথে বেটে নিব, তাহলে এটা ফ্লেভার অনেক সুন্দর আসবে। তো মরিচ আর রসুন কিন্তু বাটা হয়ে গেছে আমার সুন্দরভাবে। এখন আমি এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু একটু ছেঁচে দিব। আজকে যদি বিলাতি ধনের পাতা থাকতো একদম খুবই ভালো হতো যদি থাকতো, কিন্তু আজকে আর ধনে পাতা নাই, যেহেতু আপনাদের ভাইয়া আসবে না তো উনিও আনতে পারবে না। যদি উনি আসতো তাহলে নিয়ে আসতো, আমি হয়তো একটু দেরি করে ভর্তাটা বানাইতাম। তো যাই হোক, ভর্তাটা রেডি। এখন আমি রসুনের মরিচের যে ভর্তাটা ওইটা উঠিয়ে নিব, এরপরে শুটকিটা বেটে নিব। এটা তো আমার মেয়েদের খুবই পছন্দের একটা ভর্তা। আর আপনাদের ভাইয়ার কথা কি বলবো, মনে করেন এটা দেখা আর মনে হয় ঈদের মতো খুশি হয়ে যাওয়া, এমন এত পছন্দ করে ওনরা রসুন মরিচের যে ভর্তাটা। এটা বিলাতি ধনে পাতা দিয়ে যদি বাটা যায় এটা অসম্ভব মজা লাগে, যদি ঠান্ডা লাগে, এরপরে কোনো ঘ্রাণ আপনার কাছে নাই, আপনি এটা দিয়ে ভাত খাবেন, একদম অটোমেটিক গরম ভাত খাবেন, অটোমেটিক আপনার নাক খুলে যাবে, ঘ্রাণও পাবেন, ঠান্ডাটাও ভালো হয়ে যাবে, কারণ এখানে কাঁচা রসুনের যে ফ্লেভার ঝাঁঝ এটা আছে। তো আমি এখন শুটকিটা বেটে নিব। তো শুটকিটা বাটা হয়ে গেছে। এখন আমি এখানে একটু তেল গরম করে শুটকিটা একটু তেলে ভেজে নিব। আমার কাছে এমনিও মলা শুটকিটা অত একটা মজা লাগে না, তো এইভাবে করে খাবো। এইভাবে করে খেলে দেখছি যে ভালোই অনেক বেশি মজা লাগে। আর এটার ঘ্রাণ যদি আপনারা ভিডিওর মতন মানে আমার যে ভিডিওটা দেখতেছেন এটার মতন যদি ঘ্রাণটা নিতে পারতেন আমার বাসা ভেঙে চলে আসতেন। এটার এত সুন্দর একটা ঘ্রাণ বেরোয়েছে, রসুন, শুকনা মরিচ আর শুটকি, অসাধারণ একটা ঘ্রাণ বেরাইছে। তো যাই হোক, আমারও ঠান্ডা লেগেছে, আমার বড় মেয়েরও ঠান্ডা লেগেছে। তো ঝটপট আজকে বানিয়ে ফেললাম দুই রকমের ভর্তা আর বাসমতি চাউলের খিচুড়ি। ডিম ভাজবো, তো ওদেরকে যখন দিব ডিম ভেজে দিব। আর আমি এখন ভিডিওটা শেষ করার জন্য আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাবো। আমার আর তর সরছে না, এত মজার মজার আমি ভর্তা দিয়ে আমি আগে যদি না খাই তাহলে আমার আর ভালো লাগতেছে না। আমার মেয়েদেরকে বলছি দাঁড়াও, তোমাদেরকে একটু পরে ডিম ভাজি করে দিব, আগে আপনি একটু টেস্ট করে নেই যে অনেক দিন পরে ভর্তা বানিয়েছি আর আমারও আর অনেক দিন ধরে ভর্তা খেতে ইচ্ছা করছে, আসলে ভালো লাগে না বিলে কিন্তু বানাই না। আজকে যেহেতু বানিয়েছি আগে খেয়ে দেখি কেমন হয়েছে। একটু একটু নিব, কারণ এগুলি ঝাল আর খিচুড়িটাও গরম, রেখে খাওয়া যাবে, অল্প অল্প করে খাবো। তো এখানে আমি একটু জলপার আচার আমার মেয়ে দিয়ে দিচ্ছে, ছোট মেয়ে মানে মেজো মেয়ে, ও বলতেছে আম্মু তোমার যেহেতু ঠান্ডা জলপার আচার দিয়েও ভালো লাগবে। তো ও কিন্তু আচার প্রচুর খেতে পারে, ও আচার খায় না কি খায়, আমার মেজো মেয়ে প্রচুর আচার খেতে পারে। তো মাশাআল্লাহ গরম গরম খিচুড়ি ভর্তা, এরপরে ছিল আপনার জলপার আচার, কি বলবো এক কথায় অসাধারণ। ডিম ভাজি হলে ভালো হতো, কিন্তু আমি এখন একটু খেয়ে টেস্টটা বুঝে এরপরে ডিম ভাজি দিয়ে আবার খাবো, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমি তো খেয়ে নিলাম মজার খাবার। আপনারা যে যেখান থেকে আমার এই এলোমেলো ভিডিওটা দেখবেন কষ্ট করে লাইক কমেন্ট করে দিবেন। আর আপনারা তো সবসময় আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।